ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনাকে দুনিয়ার উপরে রহমত স্বরূপ পাঠানো হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনাকে দুনিয়ার উপরে রহমত স্বরূপ পাঠানো হয়েছে।
হ্যাঁ নবী, আপনি দুনিয়াবাসীর জন্য হচ্ছে রহমত।
নবী আপনি রহমত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে দুনিয়ার উপরে পাঠিয়েছেন।
রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত পাঠিয়েছেন।
ও মুসলমান, দেখেন কিভাবে নবীকে রহমত হিসাবে দুনিয়ার উপরে পাঠাইলেন।
ও মুসলমান, দেখেন কিভাবে নবীকে রহমত হিসাবে দুনিয়ার উপরে পাঠাইলেন।
একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন মুসলমান।
একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন মুসলমান।
অন্য অন্য নবীদের সময় কাফেররা যখন কোনো পাপ করত, পাপের সংখ্যা যখন বেশি হয়ে যেত, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঠাটার মতন গজব দিয়ে কাফেরদেরকে দুনিয়ার বুক থেকে ধ্বংস করে দিত।
অন্য অন্য নবীদের সময় কাফেররা যখন কোনো পাপ করত, পাপের সংখ্যা যখন বেশি হয়ে যেত, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঠাটার মতন গজব দিয়ে কাফেরদেরকে দুনিয়ার থেকে
ফিরাউনের সময় ছিল
ফিরাউনের সময় ছিল
একজন কাফের, তাকে যাকাতের যখন দাওয়াত মুসা আলাইহিস সালাম দিল, মুসা আলাইহিস সালাম যাকাতের দাওয়াত দেওয়ার পর তিনি মানলেন না, তিনি আল্লাহ রব্বুল আলামিনকে মানলেন না, মুসা আলাইহিস সালামের কথা তিনি রাখলেন না।
একজন কাফের, তাকে যাকাতের যখন দাওয়াত মুসা আলাইহিস সালাম দিল, মুসা আলাইহিস সালাম যাকাতের দাওয়াত দেওয়ার পর তিনি মানলেন না, তিনি আল্লাহ রব্বুল আলামিনকে মানলেন না, মুসা আলাইহিস সালামের কথা তিনি রাখলেন না।
সেই কারণ কারণকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গজব দিয়ে জমিনের বুকে ধ্বংস করে দিল।
সেই কারণ কারণকে আল্লাহ তাআলা গজব ধ্বংস করে দিল।
আস্তে আস্তে তার হাঁটু গাড়লো, মাজা গাড়লো, জমিন একদম আস্তে আস্তে পোড়া মাথা পর্যন্ত গাড়তে থাকলো।
আস্তে আস্তে তার হাঁটু গাড়লো, মাজা গাড়লো, জমিন একদম আস্তে আস্তে পোড়া মাথা পর্যন্ত গাড়তে থাকলো।
কিয়ামত পর্যন্ত এরকম জমিনের বুকে গাড়তেই থাকবে, দাবতেই থাকবে।
কিয়ামত পর্যন্ত এরকম জমিনের বুকে গাড়তেই থাকবে, দাবতেই থাকবে।
সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, অন্যান্য নবীদের সময় সমস্ত কাফেরদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করেছিলেন।
সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, অন্যান্য নবীদের সময় সমস্ত কাফেরদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করেছিলেন।
যেমন আল্লাহর একজন আল্লাহর একজন জালিম ছিল, আল্লাহর একজন জালিম বান্দা ছিল।
যেমন আল্লাহর একজন আল্লাহর একজন জালিম ছিল, আল্লাহর একজন জালিম বান্দা ছিল।
ওই আল্লাহর জালিম বান্দা আজাসি নামের জালিম বান্দা বাদশাহ আব্রাহা, আব্রাহা বাইতুল্লাহ অর্থাৎ কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল।
আয় আল্লাহর জালিম বান্দা আজাসি নামের জালিম বান্দা বাদশাহ আব্রাহা, আব্রাহা বাইতুল্লাহ অর্থাৎ কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল।
কাবা শরীফ ধ্বংস করার আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিল।
কাবা শরীফ ধ্বংস করার আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন রহমত, শুধু দুনিয়ার উপরে রহমত নয়, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, সেই দিন নবীজি বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতদের কি হবে?
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ রহমত নয়, কিয়ামতের মুসিবতের যেই দিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, সেই দিন নবীজি বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতদের কি হবে?
সেই রহমতের নবী এই দুনিয়ার পরে মুসলমান ব্যতীত যারা কাফের, যারা জালিম, তারা যত আনন্দ আছে, মুসলমান যত আনন্দ আছে আল্লাহকে ডেকে আল্লাহকে মেনে, কাফেররা আল্লাহর সঙ্গে নাফরমানি করেও তারা তার চেয়ে বেশি আনন্দ আছে।
সেই রহমতের এই দুনিয়ার পরে মুসলমান কাফের যারা জালিম তারা যত আনন্দ আছে, মুসলমান যত আনন্দ আছে আল্লাহকে আল্লাহকে মেনে, কাফেররা আল্লাহর সঙ্গে নাফরমানি করে ও তারা তার আছে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গজব আসে না, এর কারণ হচ্ছে রহমতের নবীর ওসিলা।
আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গজব আসে না, এর কারণ হচ্ছে
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কেমন রহমত হিসাবে নবীজিকে দুনিয়ার উপরে প্রেরণ করলেন।
ভাইয়ের বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আলামিন আমার কেমন রহমত হিসেবে নবীজিকে দুনিয়ার উপর করলেন।
যে সমস্ত সময় যে কাফেররা নাস্তিকরা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, এমন এমন কথা বলে, তারপরেও তারা যেই আম খায়, ইলিশ মাছ খায়, যেই রকম স্বাদ মুসলমান আল্লাহকে ডাকা মুসলমান, আল্লাহকে রুকু দেওয়া মুসলমান, আল্লাহকে সেজদা দেওয়া মুসলমান, যেই রকম স্বাদ পায় আমের মধ্যে, কাঁঠালের মধ্যে, নিচুর মধ্যে যেই রকম স্বাদ পায়, ইলিশ মাছের মধ্যে যেই রকম স্বাদ পায়, গরুর গোস্তের মধ্যে যেই রকম স্বাদ পায়, কাফেররাও সেই রকম স্বাদ আল্লাহ তাআলা তাদেরকে দেয় একমাত্র রহমতের নবীর কারণে, নবীর ওসিলায়।
যে সমস্ত সময় যে কাফেররা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, কথা বলে, তারপরে তারা যেই আম খায়, ইলিশ মাছ খায়, যেই রকম স্বাদ মুসলমান আল্লাহকে ডাকা মুসলমান, আল্লাহকে রুকু দেওয়া মুসলমান, আল্লাহকে মুসলমান, যেই রকম আমের মধ্যে, কাঁঠালের মধ্যে, লিচুর মধ্যে যেই রকম স্বাদ পায়, ইলিশ মাছের মধ্যে যেই রকম স্বাদ পায়, গরুর মধ্যে যেই রকম স্বাদ পায়, কাফেররাও সেই রকম স্বাদ আল্লাহ তাআলা তাদেরকে দেয় একমাত্র রহমতের নবীর কারণে।
সোনার ভাইয়ের আমার মুসলমান, পর্দার আড়ালের মা ও বোনের আমার, সেই নবীজিকে অনুগত্য করতে হবে।
সোনার ভাইয়ের আমার মুসলমান, পর্দার আড়ালে মা বোনেরা আমার, সেই নবীজিকে হবে।
বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে আমাদেরকে চলতে হবে।
বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে আমাদেরকে চলতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন, মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহিমা ফাইন্নাহু ইল্লা নাফসা ওয়া লা ইয়াদুরুল্লাহা শাইআ।
আল্লাহ তাআলা বলেছেন, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহিমা ফাইন্নাহু ইল্লা ওয়া লা ইয়াদুররুল্লাহা
আল্লাহ তাআলা বললেন যে আমি এবং আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা অনুসরণ অনুকরণ করবে, শুধু আমাকে অনুসরণ অনুকরণ করলে মুসলমান হওয়া যাবে না, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে অনুসরণ অনুকরণ করতে হবে।
আল্লাহ তাআলা বললেন যে আমি এবং আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা অনুসরণ অনুকরণ করবে, শুধু আমাকে হওয়া যাবে না, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ কে অনুসরণ অনুকরণ করতে হবে।
আল্লাহ আমি আল্লাহকে শুধু অনুসরণ অনুকরণ করবে, আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করবে না, তোমরা কখনো মুসলমান হতে পারবে না।
আল্লাহ আমি আল্লাহকে শুধু অনুসরণ করবে, আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করবে না, তোমরা কখনো পারবে না।
সোনার ভাইয়েরা আমার, তাহলে এই নবী শুধু শুধু জমিনের নবী নয়, এই নবী সেই নবী যে আসমানের নবী, জমিনের নবী, জান্নাতের নবী, যিনি সপ্তম আসমানে গিয়েছিলেন।
সোনার ভাইয়েরা আমার, তাহলে এই নবী শুধু শুধু জমিনের নবী নয়, এই নবী সেই নবী যে আসমানের নবী, জমিনের নবী, নবী, যিনি সপ্তম আসমানে গিয়েছিলেন।
আল্লাহ তাআলার সমস্ত নবী এবং রাসূল ছিল, ফেরেশতারাও ছিল, সমস্ত সবার ইমাম ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলার সমস্ত নবী এবং রাসূল ছিল, ফেরেশতারাও ছিল, সমস্ত সবার ইমাম
সেই রহমতের নবীকে আমরা অনুগত্য অনুসরণ করব, অনুসরণ করব, অনুগত্য করব।
আল্লাহ। সেই রহমতের নবীকে আমরা অনুগত্য অনুসরণ করব, অনুসরণ করব, অনুগত্য করব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির পথে ধাবিত হওয়ার তৌফিক দেখ, আল্লাহর পথ এবং নবী সুন্নতকে মেনে জীবন যাপন করবার তৌফিক দেখ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির পথে তৌফিক দেন, আল্লাহর পথ এবং নবী সুন্নতকে মেনে জীবন যাপন করবার তৌফিক।
সকলেই বলে আমিন।